মাশাআল্লাহ দর্শক, আমরা এখানটায় বেশ কিছু গরু দেখতেছি। এখানে প্রথমটা আমরা পাকড়া দেখলাম এবং তার পাশে বেশ বড় বড় এবং মাঝারি আকারের গরু আমরা আজকে দেখব। এখানে খুব সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল ক্রস এবং বিভিন্ন জাতের গরু আমরা এখানটায় দেখতেছি। এই গরুগুলি দেখব এবং দাম দর সম্পর্কে আমরা শুনবো। আসলে আমরা সর্বপ্রথম গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। শাহিন ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো গত দুই হাট যাবত আমরা দেখতেছি বেশ বড় বড় গরু আপনি আনতেছেন।
জি ভাই,
আজকেও কি বড় গরু নাকি ছোট গরু?
আজকে বড় গরু আছে আমাদের ওই পাশে। আপনি 8টা বড় গরু আনছিলাম, তো এখন 5টা বিক্রি হয়েছে আর 3টা বড় গরু আছে।
আচ্ছা, তিনটা আছে।
হ্যাঁ, 8টার ভিতরে সবথেকে বড় যে দুইটা, সে দুইটা আছে।
আরে হ্যাঁ হ্যাঁ, তাই না?
জি, আর এদিক দিয়ে হলো সব ছোট সাইজের গরু।
এখানে ছোট ছোট গুলি।
জি
আচ্ছা, আমরা তো সবসময় বড় গরুই দেখাই আপনার, তো আজকে আমরা ছোট গরুগুলি দেখি যে কেমন।
হ্যাঁ, দেখেন ভাই।
এগুলি তো মাঝারি, একেবারে ছোট বলা যায় না, না মাঝারি আকারে গরু, শাহিওয়াল।
না ভাই, মাঝারি। হ্যাঁ জি ভাই।
দাঁতছে এগুলি নাকি?
না, এগুলি দাঁতে নাই।
যতগুলি দেখতেছি একটা দাঁতে নেই, কিছু কিছু আছে দাঁতিল।
না, কয়েকটা এর মধ্যে যাচ্ছে, কিছু কিছু আছে।
আচ্ছা, এখন যেটা দেখতেছি এটা দাঁতে নাই।
না, এটা দাঁতে নাই।
বয়স কেমন হবে ভাই আনুমানিক?
এটা আপনার 1 বছর হইব।
এক বছর হবে না?
জি
এক বছরে এত বড় হয়ে গেছে নাকি?
জি ভাই, এগুলো ভাই কোয়ালিটি সম্পন্ন গরু তো, এটা জাতের গরু ভাই।
কোন এলাকা থেকে সংগ্রহ করা এগুলি?
এগুলি আমাদের হাটের ফরিদপুরের গরু ভাই।
আপনাদের ফরিদপুরের?
জি, কিছু আছে হাটের, কিছু গ্রামে
আচ্ছা ঠিক আছে, সকল ধরনের গরু মিলানো আছে এখানে।
দেয়া হওয়া।
আচ্ছা, দাম চাওয়া কেমন ভাই এটা?
এটা ভাই দাম চাইছে অনেক করে, লাস্ট 1,05,000 বলে দিচ্ছি।
1,05,000 ফাইনাল দাম।
জি ভাই, ফাইনাল।
আমার মনে হয় ঠিক আছে গরুটার চাওয়া এবং দামটা। তারপরে যেটা আমরা দেখতেছি এটাও তো শাহিওয়াল।
জি ভাই।
আচ্ছা, এটা কি দাঁতিল নাকি?
না, এটা দাঁতে না।
এটাও দাঁতে নাই। বয়স কেমন হবে আনুমানিক এটা?
এটা আপনার 1.5-2 বছর হয়ে যাচ্ছে।
1.5 থেকে 2 বছর না?
জি ভাই।
ওজন কেমন হবে ভাই আনুমানিক এটার?
এটা আপনার 4 মণ আছে।
4 মণ হবে না?
জি,
আচ্ছা, দাম কেমন চাওয়া এটা?
এটা আমার লাস্ট 1,20,000 বলে দিচ্ছি।
সর্বশেষ ফাইনাল দাম, বাটার দাম 120।
120।
ঠিক আছে, ফাইনাল দাম 120। আজকে তো মনে হয় একটু কম কমে চাওয়া দেখতেছি। এটা তো শাহিওয়াল নাকি?
জি ভাই।
এটা তো আরো সুন্দর, ডাবল বডি যেটাকে বলেন আপনারা, সেটাই নাকি?
জি ভাই।
আচ্ছা, দাঁতে নাই মনে হয় এটাও নাকি?
না, এটাও দাঁতে নাই।
এটাও দাঁতে নাই। সবই তাহলে খামার উপযোগী আর কি না?
জি ভাই,
দাম কেমন চাওয়া ভাই এটা?
এটা লাস্ট 1,15,000 বলে দিয়েছি।
1,15,000 ফাইনাল দাম।
জি ভাই।
ঠিক আছে, তারপরের যেটা দেখতেছি এটা কেমন চাওয়া, কেমন ফাইনাল?
লাখ লাস্ট আমরা 1,22,000 টাকা বলে দিয়েছি।
1,22,000 ফাইনাল দাম। এটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতেছি। তারপরে যেটা
জি ভাই, এগুলি আবার রেট বেশি, এক ধাপ চলে গেছে মনে করেন এক রেটে।
দাঁতের গরু এগুলি নাকি? এটা দ্বিতীয় ধাপের গরু না?
এটা দ্বিতীয় ধাপে। হ্যাঁ,
আচ্ছা, কালারটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর।
কালারও সুন্দর, আপনার বাচ্চা সব দিক দিয়ে একবার স্কোয়ার, নতি নাবিও যা দেখ আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে সেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে খুবই সুন্দর। আমরা দেখতেছি নাভিটা খুবই সুন্দর। এটা দাঁতিল নাকি আদাতিল?
না রাতে নাই না ভাই,
এটাও দাঁতে নাই। মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু দর্শক গরুটা। বয়স কেমন হবে ভাই আনুমানিক এটায়?
এটার বয়সটা ভাই সঠিক আমার কোনো ধারণা নাই, তারপর 2 বছর হবে আর কি।
2 বছর হবে নাকি?
এগুলি বয়স মোটামুটি সব ঠিক।
2 বছর হবে। আচ্ছা, কোরবানি আস্তে আস্তে তো সব দাঁত হয়ে যাবে নাকি?
জি ভাই,
আচ্ছা, দাম কেমন চাওয়া ভাই এটা?
এটা লাস্ট 1,45,000 বলে দিয়েছি, লাস্ট ফাইনাল দাম।
145 ফাইনাল দাম। ঠিক আছে। এটা তো মাশাআল্লাহ একেবারে সুন্দর মেরুন, আরো বড়।
জি, এটি আবার, এটা আবার আরো বড়, আরো আনকমন।
হ্যাঁ হ্যাঁ, খয়েরি কালারের গরু এটা।
এটা একবার খয়েরি কালার তো, দেখার মতো একটা গরু ভাই, আমার গরুর ভিতরে চয়েসফুল মতো একটা গরু।
তাই এটা কি আপনার পালা নাকি কেনা গরু? এটা কেনা গরু।
না আমার কেনা গরু ভাই,
আচ্ছা, তো এটা কি দাঁতছে নাকি দাঁতে নেই?
এটাও তাতে নেই না।
এটাও দাঁতে নাই। মাশাআল্লাহ, তাহলে তো একটা পাহাড় হবে মনে হয় এটা নাকি বড় হলে?
ইনশাল্লাহ ভাই, যে পালবে।
এটা কেমন চাওয়া?
এটা ভাই লাস্ট 1,65,000 বলে দিয়েছি। জি ফাইনাল।
1,65,000 ফাইনাল দাম। ঠিক আছে।
এটা হলো আপনি যদি এখানেই আপনি যে ভিডিও করতেছেন না, এর মাধ্যমে যদি কেউ নেয় তার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আর হাটে তো আমরা এটা অনেক ডিমান্ড, অনেক দাম চাইছি বা অনেক দাম, হাটের দাম আলাদা ভাই, চাওয়াও বেশি, আবার কয়ও মনে করেন অল্প অল্প করে আগে আমরা অল্প অল্প কমাই।
আচ্ছা, তাই না? হ্যাঁ, এমনি কেমন কেমন চাইলেন হাটে আজকে? আজকের হাটে
হাটে এটা আপনার 1,85,000-90 চাওয়া হয়েছে।
1,85,000-90 চাওয়া হয়েছে, 1,65,000 ফাইনাল আপনাদের টার্গেট।
জি না ফাইনাল, এটা আপনার মোবাইলের দাম
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে যদি কেউ নেয় তাহলে একবারে ফাইনাল 1,65,000।
একবার ফাইনাল। জি
ঠিক আছে। তারপরে যেটা আমরা দেখতেছি এটা তো আসলে আরো সুন্দর দেখতেছি, শাহিওয়াল তো এটাও।
জি ভাই, জি
দাঁতছে এটা নাকি?
এটা দুইটা যাচ্ছে,
এটা দুই দাঁতের। যাকে এতক্ষণ একটা দাঁতিল গরু দেখা গেল। তাহলে ওজন কেমন হবে ভাই আনুমানিক এটাই?
এটা আপনার 5 মণ হবে।
5 মণ হবে না?
জি
আচ্ছা, কেমন চাওয়া এটা?
এটা ভাই লাস্ট 1,55,000 বলে দিয়েছে।
1,55,000 ফাইনাল দাম।
জি ভাই ফাইনাল।
আচ্ছা, ওইটার তুলনায় এটা একটু কম তাহলে না?
জি ভাই,
আচ্ছা, আরো এই আমরা যে পাকড়াটা দেখলাম এবং এই শাহিওয়ালটা একটু দেখে নেই। এটা কি দাঁতিল নাকি?
হ্যাঁ ভাই এটা যাচ্ছে,
এটাও দাঁতিল। কয় দাঁতের ভাই এটা?
এটা দুইটা যাচ্ছে।
দুই দাঁত।
জি ভাই,
কেমন চাওয়া ভাই এটাই?
এটা চাচ্ছি হলো 2,05,000।
2,05,000 চাওয়া।
জি জি লাস্ট একবার যদি লাস্ট কেউ নেয় 1,85,000 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সর্বশেষ আমরা এই পাকড়াটা একটু দেখি। গরু তো অনেক, এতগুলি দেখালে এটা খুব সুন্দর গরু।
জি ভাই আনকমন, এটা আনকমন।
কয় দাঁতের ভাই এটা?
এটা দাঁত হলো দুইটা।
দুই দাঁতের।
জি।
ওজন কেমন হবে আনুমানিক এটায়?
এটা আপনার 6.5 মণ আছে।
6.5 মণ।
জি।
আচ্ছা, কেমন চাওয়া আজকের বাজারে এটা?
এটা আমরা লাস্ট বলে দিচ্ছি 2,25,000
2,25,000 ফাইনাল দাম।
ফাইনাল দাম।
কাস্টমার কিছু বলছে এটাই নাকি?
2 লাখ, 2 লাখ 5, 10 এরকম দাম হয়েছে।
ও, 2,10,000 পর্যন্ত দাম হয়ে গেছে।
কিনা বেশি তো ভাই। জি ভাই।
আচ্ছা, 2,25,000 ফাইনাল দাম।
জি ভাই।
ঠিক আছে। দর্শক, আপনারা যারা এই ধরনের গরু নিতে চান, বেশ বড় বড় আকারেরও থাকে ওনাদের কাছে, আজকেও আছে, আমরা দেখানোর চেষ্টা করবো সেগুলি। কিন্তু আপনারা যারা খামার উপযোগী মিডিয়াম বা একটু বড় ধরনের শাহিওয়াল বা পাকড়া নিতে চান, চাইলে আপনারা শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ওনার নাম্বারটা আপনাদের জন্য নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01749950501।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।